ওয়াততুহা ওয়াল লাইলি ইযা সাজা কসম নাহারে কাসাম ওয়া ওয়াল লাইলি যখন তা নিঝুম হয়ে যায় মা উদ্দা আ রাব্বুকা ওয়া মা কাদা তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলাল ওয়া আল আখিরাতু খায়রুন মিনাল উলা লিশান্ডাহ তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ووجدك ضالا فهدى تني دمك بوت نعبها بوست دار داربور تني دكان ووجدك عائلا فاغنا تني دمك نشا بوست حيبان داربور دمك دوني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر কাজে এতিমের প্রতি কঠোর হইনা সাহায্য প্রার্থনা কারীকে তিরস্কার করোনা আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো